আজকে আমরা থাকেন কইরা খিলাম।
না, আমরা লিয়ে যা রান্ধে খাই গে। একটি পা নেই, পঙ্গু বাবা সারাদিন এক পায়ে কুড়াল দিয়ে কাঠ কাটে প্রতিবন্ধী মেয়েকে নিয়ে জীবন চালাতেন। তার বিস্তারিত নিয়ে পোস্ট করলে ঊনসত্তর হাজার পাঁচশো টাকার ব্যবস্থা হয়। এরপর চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে সেই বৃদ্ধ বাবার জন্য একটা সুন্দর পাঞ্জাবি, একটা লুঙ্গি এবং তার মেয়ের জন্য খুব সুন্দর দেখে একটা ফ্রক, ওড়না, পায়জামা, পাশাপাশি চাচির জন্য একটা খুব ভালো মানের ডিজাইন দেখে কাপড়ও কেনা হলো। এরপর চলে আসলাম মাছের দোকানে। দুটা বড় সাইজের কাতল মাছ কিনলাম। তারপর চলে এলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে গিয়ে আলু, পেঁয়াজ, তেল মেল সহ যা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, পাশাপাশি দুই বস্তা চাউল ও এক পিস মুরগি কেনা হলো। কেনাকাটা গেছে সব কিছু নিয়ে চলে আসলাম সেই চাচার বাড়ির আঙিনাতে। আমরা সবাই মিলে মাথায় করে হাতে করে মালামাল নিয়ে এসে চাচার বাড়ির উঠানে রাখা হলো।
নতুন জামা কিন্তু পরবে।
আরো আছে, আর কি লিবে? মেলা গেছে এই যে কাকার লাই পাঞ্জাবি আর ই কিনলে এই কাপড় পাঁচশো না দুইশো,
ও যত দিবেন কই খালি দুইটা হই
দুইশো
ধরো আরো লিবে।
কইবেন।
না,
আটান্ন হাজার সাতশো টাকা বুঝছেন মোট। এই টাকাটা নিয়ে এখন ব্যবসা যে
চালের বস্তা পাইছি, মুরগি পাইছি, জামা, মাছ।
জীবনটা তো গেল কষ্ট কি। এখন এই যে তোমাদের অনুদানে যে দিলাম, আমাকে আল্লাহ ভালো হলে চালায়, ভালোভাবে আমি চলতে পারবো। আমি এই টাকা দেওয়া খড়ি কিনবো, খড়ি কিনা মনে করো যে আর যা লাভ অংশ হইব, দুই টাকা খামো, দুই টাকা দেরি করবো। তোমাদের জন্যে আমি দোয়া করবো, যারা যারা এই টাকা দিছে তাদের জন্যে দোয়া করবো।
আপনার ভিডিও পোস্ট করার পর মোট টাকা ছিল হলো উনসত্তর হাজার পাঁচশো টাকা। তার মধ্যে আপনার এই কাপড় চোপড়, পাঞ্জাবি, লুঙ্গি এবং গেদির কাপড় আপনার ওয়াইফ মোট হলো একচল্লিশশো টাকা। আর দুই বস্তা চাল উনত্রিশশো টাকা, মুরগি ছয়শো টাকা, ডিম কাঁচা মানে কাঁচা বাজার ধ্যানে আপনার ডাউল আছে, পেঁয়াজ, আলু যা যা লাগে মোট পঁচিশশো টাকা। আর মাছ আছে ছয়শো বিশ টাকা, দশ হাজার সাতশো সত্তর টাকা কেনাকাটা। আর বাকি আটান্ন হাজার সাতশো টাকা আপনাকে দেওয়া হলো। এই টাকাতে কিন্তু এখন ওই যেহেতু কাঠের ব্যবসা করেন, আপনার চারশো মণ কিন্তু খড়ি হবে, চারশো মনের উপরে। টাকাটা ধরে রাখতে হবে, ওখান থেকে যা লাভ হবে সেটা দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মানুষ এই টাকাগুলো পাঠাইছে তাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই কিন্তু এখানে স্বেচ্ছাশ্রম দিচ্ছি।
বাবা তোমার জন্য আমি বেশি দোয়া করব,
আমার জন্য দোয়া করার চাইতে যারা আসলে মূলত মানে টাকা দিছে
সবার জন্যই দোয়া করবো, যারা যারা দিচ্ছে সবার জন্য দোয়া করবো।
এখানে তাদের কিন্তু আসলে মূল কৃতিত্ব।
হ্যাঁ।